তো সেদিন আমার একটা বিদ্যার একটা এজাফা বাড়তি যে আমি এভাবে কোনোদিন বুঝতে পারিনি যে সূরা ইখলাসের এত দাম কেন, আয়াতুল কুরসির এত দাম কেন। মানে আয়াতুল কুরসিতে ভিন্ন ধরনের ক্ষমতা দেখানো হয়েছে আল্লাহ, এই জন্য এত দাম। সূরা ইখলাসের এত দাম কেন? সূরা ইখলাসই একটা ব্যতিক্রম সূরা, যেখানে কোনো বিধান নেই। নামাজের কথা কিন্তু সূরা ইখলাসে নেই, হজের কথা কিন্তু সূরা ইখলাসে নেই, সিয়ামের কথা কিন্তু সূরা ইখলাসে নেই, তাসবিহ তাহলিল জিকির আজকার করা কিন্তু সূরা ইখলাসে নেই, দান করলে নেকি হবে সূরা ইখলাসে নেই। সূরা ইখলাস, কুল, হে নবী আপনি বলুন, কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহ একক, আল্লাহু সামাদ, আল্লাহ নিরপেক্ষ মুখাপেক্ষীহীন, লাম ইয়ালিদ, তিনি কাউকে জন্ম দেননি, ওয়ালাম ইউলাদ, তিনি কারো থেকে জন্ম নেননি, ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষ কেউ নেই। তার মানে এই দিয়ে আল্লাহর পবিত্রতা বর্ণনা করা হয়েছে। আমি আর আপনি তো বাঙালি মানুষ, পবিত্রতা তো আর বুঝতে পারি না, তাওহীদ আল্লাহর একাত্মতা তো আর বুঝতে পারি না। কবরের কাছে চাচ্ছি, কবরে যে আছে তাকে মনে হয় চাঁপাইনবাবগঞ্জের ভাষাতে মায়েরা লেথড়িয়ে দিল, আর আপনি তার কাছে চাচ্ছেন, ওকে পিটিয়ে একাকার করে দিল মনে হয় কবরের ভিতরে, আপনি তার কাছে চাচ্ছেন, ও কি করতে পারে আপনার? আপনার মতো বোকা মানুষ কেউ আছে? কবরের কাছে কিছু চাইলেও কিছু করতে পারবে? এ কোন হিসাব? যারা কবরের কাছে কিছু চায় তারা ইখলাস টিকাতে পারবে না, সূরা ইখলাসের মান টিকাতে পারবে না। যারা শিরক করে তারা এই সূরা ইখলাসের মান টিকাতে পারবে না। যারা পীরের কাছে কিছু চায় তারা সূরা ইখলাসের মান টিকাতে পারবে না। আমি অনেক সময় বলেছি যে সৌদি আরবের একটা দুষ্ট ছেলে, আরব ভূখণ্ডের একটা দুষ্ট ছেলে সাইকেলে চড়ে যাচ্ছে, খুব জোরে সাইকেল চালিয়ে যাচ্ছে, যেতে যেতে একটা ইটে বেঁধে উল্টে পড়ে গেছে। উল্টে পড়ে গিয়ে একেবারে কয়েক আছাড় খেয়ে লাফ দিয়ে উঠে বলছে, তাওয়াক্কাল তো আলাল্লাহ, আমি আল্লাহর উপরে ভরসা করি, পড়ে গেছি তাতে কি হবে? আর সিরাজগঞ্জ জেলার একটা ছেলে, দুষ্ট ছেলে, সাইকেলে চড়ে খুব জোরে যাচ্ছিল, যেতে যেতে ইটে ধাক্কা খেয়ে উল্টে পড়ে গেছে, আছাড় খেয়েছে, ছাল চামড়া উঠেছে, দাঁড়িয়ে বলছে অমুকের বাচ্চা অমুক ইট রেখেছে। তো ও কেন বললো অমুকের বাচ্চা অমুক ইট রেখেছে, আর ও কেন বললো তাওয়াক্কাল তো আলাল্লাহ? তার মানে ওদের ভিত্তি তাওহীদের উপরে, এর ভিত্তি শিরকের উপরে, খারাপের উপরে। মা তাকে দিন রাত শয়তান বলে কত কি বলে গালি দেয় বাচ্চাটাকে দুধ খাওয়ানোর সময়, দুধ খাওয়ার পরেও। অথচ যতবার মানুষ কথা বলে ততবার ফেরেশতা আমিন বলে।
ভুলে বাচ্চাটাকে বলতে পারবেন না এই শয়তান। আপনি যদি আপনার বাচ্চাটাকে বলেন এই শয়তান, তাহলে ফেরেশতা কি বলবেন? আমিন, এই তুই শয়তান হয়ে যা। তাহলে কি হলো? তাহলে বাপও বুঝে না ধর্ম, মাও বুঝে না ধর্ম, খায় পায়খানা করে দিন কাটায় পশু প্রাণীর মতো, তাই নাকি মাস্টার ডিগ্রি পাস। এইভাবেই জীবন কাটছে, কিছুই না, একেবারেই একটা অহেতুক বৃথা জীবন। বেশি পয়সা ইনকাম করতে হবে এ কথা নয়, বরং জীবনটা সুন্দর সাবলীল রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পদ্ধতিতে হতে হবে, এটাই মূলত সফলতা। বিবেচনা করে 24 ঘন্টা পার করতে হবে, সময় এমনিতে পার হয়ে যাবে। সম্মানিত দিনী ভাই বোন, সূরা ইখলাস একটা কোরআন তেলাওয়াত হিসেবে, ইবাদত হিসেবে ব্যতিক্রম ইবাদত। তাই তিনবার পড়লে একবার কোরআন মাজিদ পড়ার সমান নেকি হয়। আল্লাহু আকবার বলে হাতটা খুলে দিয়ে ওই পর্যন্ত উঠাবেন, তারপরে আপনি রুকুতে যাবেন, রুকুতে গিয়ে তাসবিহ পাঠ করবেন, খুব সোজা করে রাখবেন পিঠটা। এরপরে আপনি দাঁড়াবেন, সোজা দাঁড়াবেন, এরপরে আপনি সিজদায় যাবেন। সম্মানিত দিনী ভাই বোন, তারপরে আপনি সিজদায় যাবেন, অনেক দোয়া আছে, সে দোয়াগুলি দোয়ার বই থেকে মুখস্থ করে নেবেন। সিজদে থেকে উঠে বসে দোয়া পড়বেন, তারপরে সিজদায় যাবেন, সিজদায় দোয়া পড়বেন। যদি দুই রাকাতের বৈঠক হয় তাহলে বাম পায়ের পাতার উপরে বসতে হবে আর ডান পা খাড়ো করে রাখতে হবে। আর যদি সালামের বৈঠক হয় তাহলে বাম পা ডান দিক দিয়ে বের করে দিতে হবে আর ডান পা খাড়ো করে রাখতে হবে। আর বাম হাতের আঙ্গুল এইভাবে জমা রেখে ডান হাতের আঙ্গুলের এই দুইটি আঙ্গুল জমা রাখতে হবে। তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধাঙ্গুলের পেট রাখতে হবে। রাখেন তো দেখি, আগে এই দুটো আঙ্গুল জমা করেন। আরে কনিষ্ঠ, এই ছেলে, কনিষ্ঠ আঙ্গুলটা এরকম উঁচা হয়ে আছে কেন? এই দুটো জমা করো, তারপর তৃতীয় আঙ্গুলের নখের উপরে বৃদ্ধাঙ্গুলের পেট রাখো, গোলাকার। সব সময় নড়বে, যতবার নড়াবা ততবার শয়তানকে আঘাত করছো। আর ইল্লাল্লাহর সময়তে একবার উঠাতে হবে, এর প্রমাণে জাল ভুয়া হাদিসও নেই, এটা এটা এমনিতেই চলছে, ইল্লাল্লাহ এমনিতেই চলছে। এটা ধর্মে অনেক কথা এমনিতেই চলছে, তার মধ্যে এটা একটা। আমরা চাঁপাইনবাবগঞ্জের মানুষ যখন বরকে দেখতে আসতো, জামাই হিসেবে মেয়ের বিবাহ দিবে, তখন ওই সব বসে আছে খুলিতে গলিতে, তখন ওই জামাইটা মানে ওই ছেলেটা বাড়ি থেকে বের হয়ে এসে সবার হাতে মোসাফা করছে। মোসাফা করতে করতে এক মুরব্বী ধরে এনে বলছে, এই ছেলে কি বললে? তখন ছেলেটা বলছে, এক ফিরুল্লাহ লানা ওয়ালাকুম, মানে সালাম মুসাফার দোয়া। তো এটা চলছে সমাজে, কিন্তু ইয়াগফিরুল্লাহ লানা লাকুম আছে কি না দুনিয়াতে তা তো কেউ দেখেনি। তওবা করার জন্য দোয়া পড়তে হবে, আস্তাগফিরুল্লাহ রব্বি মিন কুল্লি জামবি ওয়া আতুবু ইলাইহি। তো এ দোয়া আছে কি না তো কেউ তো কোনোদিন দেখেনি। মাটি দেওয়ার সময়তে বলতে হবে মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। এটা কোরআন মাজিদের আয়াত বটে, কিন্তু মাটি দেওয়ার সময়তে বলতে হবে এইটা চলবে কি না তো কেউ তো কোনোদিন দেখেনি, এমনিতেই চলছে। তার নাম ধর্ম, এমনিতেই চলে, যেভাবে আগে থেকে চলছিল সেভাবে চলছে। জি না, তা নয়। বর্তমানে বই পুস্তক যেগুলো বের হয় সেগুলো একটু দেখতে হবে। আমরা তো খুব প্রাণপণে চেষ্টা করে যাচ্ছি আপনাদের জন্য। এখন আপনি যদি 20টা টাকা দিয়ে মূল্য না করেন তাহলে তো আমি কিছু করতে পারি না। যেমন জামিয়া সালাফিয়া থেকে বের হয় মাসিক আল ইতিসাম পত্রিকা, 50টা প্রশ্নের উত্তর আছে, 10 জন মুফতি আছেন, 10 জন গবেষক আছে, তাদেরকে বেতন লাগে, তারা দিন রাত পরিশ্রম করে ফতোয়া লিখেন। এই ফতোয়াগুলি নিয়ে একটা বোর্ড হয়, বোর্ডে ফতোয়াগুলি পাশ হয়, তারপরে ফতোয়াগুলি ছাপে। এত কিছু শ্রমের পরে, দিন রাত শ্রমের পরে বইটা বের হয়ে আসে, তার মূল্য 20-25 টাকা। সেইটা আপনার কাছে ভারী হয়, তাহলে আমি কি দিয়ে আপনার কাছে হক কথা পৌঁছানোর চেষ্টা করব। রাস্তাঘাটে বই আছে, বইয়ের নাম কি করলে কি হয়, বইয়ের নাম কি, কি করলে কি হয়, কি করলে ছাই হয়, কিছুই হয় না। মানে নামই শিরক, নামটাই শিরক। মুকসেদুল মোমিনিন বই সমাজের লোক পড়ছে। মুকসেদুল মোমিনিন বইয়ের একটা হেডলাইন আছে যে অবিবাহিত ছেলে মেয়ের পড়া নিষেধ। যে দেখে সেই পড়ে, যে দেখে সেই পড়ে। ওই হেডলাইনের পরে যা লেখা আছে আল্লাহর হস্তে একটা কথাও সত্য নয়, সবই মিথ্যে। তো যেই দেশে মিথ্যে ধর্ম পূর্ণ হয়ে আছে, যেই দেশের লোক অজু করার পরে জায়নামাজে দাঁড়িয়ে বলে ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরজ, সেই দেশের লোক যদি হক খুঁজে বের না করার চেষ্টা করে তাহলে কি করতে পারা যায়? ইসলাম সৌদি আরব থেকে বের হয়ে ইরাকে ঢুকেছে, ইরাক থেকে বের হয়ে ইরানে ঢুকেছে, ইরান থেকে বের হয়ে পাক ভারতে এসেছে। যারা নিয়ে এসেছে তারা চিশতি তরিকাপন্থী, তারা এদেশে রাজত্ব করেছে, তাদের নাম মোগল। তারা ক্ষমতা খাটিয়েছে এদেশে 750 বছরে, একদিন নয় দুই দিন নয়। তারা চলে গেলে এদেশে ক্ষমতা খাটিয়েছে ইংরেজ 190 বছর। তারা চলে গেলে এদেশে ক্ষমতা খাটিয়েছে যারা ছিল শিয়া। তারপরে আপনি এদেশে সঠিক পাবেন কি করে? সঠিক পাওয়া বড় কঠিন। এরপরে আমরা দিন রাত আপনাদের সামনে বলতে থাকলাম যে একটু সঠিক খিদমত কবুল করেন, তারপর আপনাকে খারাপ লাগে। কিছুদিন আগে কোরআন মাজিদ খুললে দেখা যেত তাবিজের নকশা, তাবিজের নকশা দেখা যেত না?
অথচ নেহায়াত অন্যায়, নকশাগুলো করা আছে অক্ষরের মানে। 786-তে যদি বিসমিল্লাহ চলে, 786-তে যদি বিসমিল্লাহ চলে, তাহলে আপনি বলবেন আল্লাহ আকবার, তারপরে বলবেন 786, তারপর আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। তাহলে হবে। এই যে এইভাবে ধর্ম মানুষে চালাচ্ছে। আর আপনাকে আমি দিনরাত দেখাচ্ছি, দেখেন কোরআনের গায়ে মিথ্যা দোয়া লেখা আছে, গোটা এক পাতা কোরআন তেলাওয়াত খতমের দোয়া। আমি বলেছি আজ 30 বছর থেকে বলছি, এক দুদিন থেকে নয়, যদি আর একটা বাক্য সত্য হয়ে যায় আমি জাতির সামনে কথা বলবো না। অথচ কোরআনের গায়ে লেখা আছে। তাহলে যে দেশে এই অবস্থা, সে দেশের মানুষ যদি একটু সঠিক চিন্তা ভাবনা না করে, তাহলে আমরা জাতির কিভাবে উপকার করতে পারি? যার কারণে আমি আপনাদেরকে মাসিক আল ইতিসাম পত্রিকা পড়ার জন্য এইভাবে অনুরোধ করি যে যে যেখানে আছেন, এমনকি আজকে এই ছেলেটার নাম কি জানো, আমাকে বললো সবুজ নামে একটা ছেলে, এই গ্রামেরই ছেলে মনে হয় সেটা। আপনারা আপনাদের এলাকার সাথে যোগ দিয়ে বা এই গ্রামের এই ছেলে সবুজ ছেলেটার সাথে যোগ দিয়ে আপনি একটা পত্রিকা নেবেন, কোটি টাকা লাগবে না, এক বছরের টাকা আপনি টাকা দিয়ে পাঠাবেন, দেখবেন কোনো খরচ হয়নি, পোস্টমাস্টার আপনাকে দিয়ে আসবে। 50টা প্রশ্নের উত্তর আছে, যে প্রশ্নগুলি মুফতিরা লিখেছেন, তারপরে সব মুফতি বসে বোর্ড করে ওই ফতোয়া পাস হয়েছে, তারপরে লেখা হয়েছে, পত্রিকায় ছেপে এসেছে। কত ব্যবস্থাপনা আছে ব্যয়বহুল খরচের, আপনি কেন মূল্যায়ন করবেন না? সম্মানিত দিনী ভাই বোন, আপনাকে দোয়া মুখস্থ করতে হবে। এখন আপনি এইভাবে বসে পড়লেন আত্তাহিয়াত, তারপরে পড়লেন দুরুদ, তারপরে পড়লেন দোয়ায়ে মাসুরা, তারপরে আমার একটা পরামর্শ আছে, বলেন তো সেটা কি? রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, জাযাকুমুল্লাহ খায়ের, বারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, মাশাআল্লাহ। এটা ভুলবেন না কোনো সময়। বাপ মা তো লালন পালন করেছে অনেক, বাপ মা কেমন করে লালন পালন করেছে, এখন নিজের বাচ্চাটাকে বুঝতে পারছেন। নিজের বাচ্চাটা একটু কাঁদলে লাফ দিয়ে উঠে যে কোলে নিয়ে চুমা খান, তাহলে বুঝতে হবে যে আমাকেও এরকমই করা হয়েছে। আর কত অসহায় আপনার বাচ্চাটা, পেশাব করলে কিছু করতে পারে না, পায়খানা করলে কিছু করতে পারে না, সব করা লাগে আপনাকে আর আপনার স্ত্রীকে। তাহলে আপনারও একদিন এরকমই দিন পার হয়ে গেছে, যার কারণে আপনাকে আমি এই দোয়া পড়ার জন্য পরামর্শ দিয়েছি। আরও একটা পরামর্শ দিয়েছি, এই ছেলে মনে আছে তোমার? না, আর একটা পরামর্শ আছে, আল্লাহ দুই রেখাত সালাত আদায় করে আল্লাহকে বলতে হবে, আল্লাহ আমি এই দোয়াটা যেন না ভুলি, এই জন্য দুই রেখাত সালাত আদায় করে তোমার কাছে সাহায্য চাচ্ছি।
বুঝা গেল না কথা মনে হয়, মানে এই দোয়াটা যেন না ভুলি তার জন্য দুই রেখাত সালাত আদায় করার জন্য পরামর্শ দিয়েছি। মানে দুই রেখাত সালাত আদায় করে আল্লাহকে কি বলবেন? আল্লাহ এই দোয়াটা যেন আমি না ভুলি। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সাগীরা, হে আমার প্রতিপালক, তুমি আমার বাপ মাকে দেখো বাল্য অবস্থা আমাকে যেভাবে দেখেছিল। আর তোমার মায়ের কথা আমি বলেছি, একদিন তুমি ছিলে তোমার মায়ের কোলে, এখন তোমার মা তোমার কোলে। কাজেই কখনো ধমক দিয়ে কথা বলবো না। আর এইটা বোঝাতে গিয়ে বলেছি যে রাজশাহীর মেয়র একদিন নওদাপাড়া আমচত্বরে এসেছেন, তো শাহমখদুম থানার এসপি এইভাবে দাঁড়িয়েছেন, আমার দিকে দেখেন, স্যার এখন আমরা কি করব স্যার? আমি দেখে অবাক হয়ে গেলাম যে ব্যাপারটা কি, এইভাবে তো বাপ মায়ের সামনে দাঁড়াতে হবে, তো এইখানে কেন? সেদিন তার দৃশ্যটা দেখে আমাকে অবাক লেগেছিল এবং আমার সব সময় মনে পড়ে যে এইভাবে নত হয়ে কথা বলা লাগবে, তার মানে সামাজিক উঁচু নিচু এরকম, অথচ এইটাই ছিল মায়ের কাছে। ফালা তাকুল্লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা, কখনো তুমি বলতে পাবা না, কখনো তুমি ধমক দিতে পাবা না। কুল্লাহুমা কাওলান কারীমা, যা বলবে তুমি নরম ভাবে বলবে। আখফিজলাহুমা জানাহা জুল্লে, নত হয়ে যাওয়া। মায়ের সামনে দিয়ে হাঁটলে ধীরে হাঁটতে হবে, জোরে হাঁটা যাবে না। পেশাব করেছে পরিষ্কার করবে তুমি, পায়খানা করেছে পরিষ্কার করবে তুমি, গোসল দিয়ে দিবে তুমি, কাপড় বদলিয়ে দিবে তুমি, মেডিকেলে কাঁধে করে নিয়ে যাবে তুমি। তোমার বোনেরা চলে গেছে শ্বশুর বাড়ি, ওরা দেখবে না, আর তোমার বউ দেখবে না, কেননা তোমার বউকে তোমার মা গালি দেয়, গালি দেয় এ কথাও ঠিক। সহ্য করতে পারে না তোমার মা তোমার বউকে, এ কথাও ঠিক। আর পরিস্থিতি সহ্য করতে দেয় না, তাই ঘুম থেকে উঠে তুমি দেখছো যে বাড়িতে সবচেয়ে খারাপ আমার মা, এখন কি হবে? ধৈর্যের পরিচয় দিতে হবে। এখনো তুমি জোরে কথা বলতে পারবে না, তারই নাম মা। একদিন মা তোমার কোলে ছিল, তুমি একদিন তোমার মায়ের কোলে ছিলে, এখন তোমার মা তোমার কোলে। আরও একটা কথা আমি তোমাকে বলেছি, সেটা হলো এই যে যেদিন তুমি তোমার মায়ের কোলে ছিলে সেদিন বারবার পেশাব করছিলে, তখন তোমার মা আদর করে একটু বলেছিল, এ অত পেশাব করিস কেন রে? এটা আদর করে একটু আঘাত দিয়ে কথা বলেছিল, একটু হালকা করে মেরেছিল। এখন তুমি সম্মান দিয়ে এটুকু করতে পাবা না।
আমরা এইভাবে বিছানায় পেশাব করলে পরিষ্কার করা যাবে নাকি? এইটুকু বলার অধিকার নেই। এখন যদি আপনি বলেন আপনার স্ত্রীকে, হ্যাঁ তুমি আমার মায়ের পেশাব পরিষ্কার করনি, তখন আপনার স্ত্রী বলবে, যাও তুমি তোমার মায়ের পেশাব পরিষ্কার করো গা, তোমার মা আমাকে অকথ্য ভাষায় গালি দেয়, তোমার মায়ের কাপড় আমাকে সাফ করতে হবে, মানে এই কথা বলতে পারে, বলাই স্বাভাবিক। অতএব পেশাব পরিষ্কার করবে তুমি, পায়খানা পরিষ্কার করবে তুমি, কাপড় বদলিয়ে দেবে তুমি, কাঁধে করে তুমি নিয়ে যাওয়া তোমার মাকে। তোমার মাই তোমার কাছে পৃথিবীতে সবচেয়ে ভিন্ন ধরনের ব্যতিক্রম বস্তু, যার জন্য তোমাকে আমি দূরে কাজ সালাত আদায় করে দোয়া করতে বলেছি যে আল্লাহ এই দোয়াটা যেন আমি না ভুলি। দোয়ায় মাসুরার পরে এই দোয়া পড়ার জন্য বলেছি, সাথে সাথে বলেছি যত দোয়া এখন মুখস্থ আছে সব বলে নেন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। তাহলে ইহকালের কল্যাণ, পরকালের কল্যাণ। আর প্রত্যেকটা মানুষ বিপদে থাকতে পারে। আল্লাহ বলছেন দোয়া ইউনুসকে যদি বিপদে পড়ে বলে, যে কোনো বিপদে পড়ে বললে আমি আল্লাহ তাকে উদ্ধার করে দেব। বলেন তো দোয়া ইউনুস কি? লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। আল্লাহ তাআলা বলছেন যে ইউনুস যদি মাছের পেটে এ দোয়া না পড়তো, আমি আল্লাহ তাকে মাছের পেটে কিয়ামত পর্যন্ত রেখে দিতাম। এলা ইয়াউমা ইউবাসুন, বিচারের দিন পর্যন্ত আমি তাকে মাছের পেটে রেখে দিতাম। কিন্তু ইউনুস যখন এ দোয়া পড়তে লাগলো, তখন আমি তাকে বাঁচিয়ে দিলাম, মাছের পেট থেকে বের করে দিলাম। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, পৃথিবীতে কোনো বিপদে পড়ে মানুষ, যে কোনো বিপদে পড়ে মানুষ যদি দোয়া ইউনুস পড়ে, আল্লাহ তাকে সে বিপদ থেকে উদ্ধার করে দিবেন। ফি শাইইন, যে কোনো বিপদে সম্মানিত দিনী ভাই বোন, অতএব সালাম ফেরার পূর্বে অনেক দোয়ার সাথে এই দোয়াটা পড়ে নেবেন, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। তারপরে সালাম ফিরবেন। এরপরে তাসবিহ তাহলিল জিকির আজকার, হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার, হাত তুলে দোয়া করা ব্যক্তিগত ব্যাপার। অনেক হাদিস আপনার সামনে আমি পেশ করেছি। ইব্রাহিম আলাইহিস সালাম তার স্ত্রীর পরিবারের জন্য হাত তুলে দোয়া করলেন, আল্লাহ রাসূল কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করলেন তিন তিনবার। কত বিবরণ আপনার সামনে পেশ করলাম। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা ঘুম থেকে উঠে দেখছেন আল্লাহ নবী বিছানায় নেই, কি ব্যাপার, কোথায় গেলেন? ওই যে ওই যে ওই যে ওই যে বাকিউল গারকাদে তিনি একবার হাত তুলে দোয়া করলেন, দুইবার হাত তুলে দোয়া করলেন, তিনবার হাত তুলে দোয়া করলেন। তারপর তিনি আসতে লাগলেন, আমিও ঘুরে হাঁটতে লাগলাম। তিনি জোরে হাঁটলেন, আমিও জোরে হাঁটলাম। তিনি দৌড়ালেন, আমিও দৌড়ালাম। আমি আগেই বিছানে চলে আসলাম। এবার তিনি বিছানের পাশে এসে বলছেন, কি খবর আয়েশা, তোমার মোটা শ্বাস কেন?
আমি এখন বললাম, আমি যদি মিথ্যা কথা বলি তাহলে জিব্রাইল বলে দিবে যে আমি মিথ্যা কথা বললাম, তা আমি তো আর মিথ্যা বলতে পারলাম না। আমি তখন বললাম, দেখেন আমি আসলে ঘুম থেকে উঠে আপনি দেখছিলাম যে আপনি কোথায় গেলেন, অন্য কোনো স্ত্রীর কাছে চলে গেলেন নাকি, সেটা আমি দেখছিলাম। তো দেখলাম যে আপনি কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করলেন। কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করতে হয়, সবাই মিলে হাত তুলে দোয়া করলে তো বেদাত হবে। আমার চাচাকে আমি দেখেছি জুমার দিন সবাই মিলে যেত, কবরের চতুর্দিকে দাঁড়াতো, একটু ফাঁকা থাকতো, ওই জায়গা ফাঁকা রেখেছো কেন, ওখানে দাঁড়াও একজন, ওখানে দাঁড়াও। চতুর্দিক ঘেরে দোয়া করলে কি হবে, এটা আমার চাচাকে আমি কোনোদিন জিজ্ঞাসা করিনি, মানে এটাতে কি হবে। কবরস্থানে গিয়ে হাত তুলে দোয়া করেন, কেবলামুখী হয়ে করবেন, কবরকে এক পাশে রেখে দিবেন বা পিছন দিকে রেখে দিবেন, কেবলামুখী হবেন, হাত তুলে দোয়া করবেন। কিছুই যদি মনে না থাকে, মুখস্থ না থাকে, বলবেন আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো। আর যদি কিছু মুখস্থ থাকে তাহলে বলবেন, অন্যথায় ওই দোয়াটা বলবেন যেটা জানাজার জন্য বলা হয়, আল্লাহুম্মা গফির লাহু ওয়ারহামহু ওয়াফি ওয়াফু আনহু আকরিম নুজুলাহু ওয়াসি মাদখালাহু ওয়াগসিলহু বিল মাই ওয়াস সালজি ওয়াল বারাদ। শেষ পর্যন্ত কিছুই জানা না থাকলে বলবেন আল্লাহ তুমি আমার বাপকে ক্ষমা করো। সম্মানিত দিনী ভাই বোন, আমি আপনাদেরকে অনুরোধ জানাচ্ছি বিশেষভাবে কোরআন তেলাওয়াতের জন্য, আর বিশেষভাবে পাঁচ ওয়াক্ত সালাত আদায়ের জন্য, আর বিশেষভাবে যারা মুরব্বী মানুষ তাদেরকে তাহাজ্জুদ পড়ার জন্য। শেষে এসে বলছি যে সলাতুর রাসূল বই তো না, আপনার ওই মাসিক আল ইতিসাম পত্রিকা বই তো নিতেই হবে। আব্দুল্লাহর একটা মিন্নাতুল বারি বোখারির ব্যাখ্যা ব্যতিক্রম, আমি আরবি উর্দু যা দেখেছি তাতে ব্যতিক্রম বোখারির ব্যাখ্যা মিন্নাতুল বারি। মিন্নাতুল বারি বইটা আছে কিনা সেটা দেখবেন, তাওজিহুল কোরআন তাফসির আছে সেটা দেখবেন, আর যত বই। আর আমার জীবনে একটা সাধ ছিল যে সলাতের উপরে নামাজের উপরে একটা বই লিখবই। আশা আলহামদুলিল্লাহ সলাতের উপরে নামাজের উপরে একটা খুব সুন্দর বই বের হয়েছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সলাত এবং প্রচলিত সলাত বনাম প্রচলিত সলাত, সাথে সাথে অন্য বইগুলি কে বড় লাভ, সমস্ত বইগুলি স্টেজ থেকে নেওয়ার অনুরোধ রেখে, বিশেষভাবে মাসিক আল ইতিসাম পত্রিকা নেওয়ার অনুরোধ রেখে। ও আর এবারের সম্মেলন সালাফি কনফারেন্স 4-5, ওটা শুধু জামিয়া সালাফিয়া রূপগঞ্জ নারায়ণগঞ্জ ঢাকা। জি আপনারা আসেন, বইগুলি আমার হাতের বামে আছে, সবাই সংগ্রহ করবেন। আমি কিছু উত্তর দিই, আর কেউ বই ছেড়ে যাবেন না। অন্তত মাসিক আল ইতিসাম পত্রিকা, মাসিক আল ইতিসাম পত্রিকা 20 টাকা নেক আর 25 টাকা নেক, আপনারা কেউ ছেড়ে যাবেন না। এবং সলাতের উপরে বইটি, আর মিন্নাতুল বারি তাওজিহুল কোরআন। সন্তানেরা যদি দুনিয়াতে মন্দ কাজ করে তাহলে মৃত ব্যক্তির কবরে কি শাস্তি হবে? জি না। তবে যেই খারাপ কাজ ছেলে করছে, এই খারাপ কাজে যদি বাপের পরামর্শ থেকে থাকে তাহলে পাপ হবে।
পৃথিবীতে ভূত প্রেত
পৃথিবীতে ভূত প্রেত বলতে কিছু আছে কি? ভূত প্রেত কিছু নেই, আছে জিন, শয়তান জিন। তালেবানেরা কি জঙ্গি খারেজি?
জঙ্গি খারেজি
পূর্ণ অবগতিতে নয়, কিছু কিছু অংশ লাগে।
বিতের সাথে রুকুর পূর্বে হাত তুলে দোয়া কোনো
বিতির সালাতে রুকুর পূর্বে হাত তুলে দোয়া কুনুত পড়া যাবে কি? যাবে। রুকুর পূর্বে পড়ার হাদিস সহি। হাত বেঁধে থাকবেন, দোয়ায়ে কুনুত পড়ে রুকুতে যাবেন। কবরে লাশ দাফনের পর খেজুরের ডাল পোঁতা যাবে কি? যাবে না। খেজুরের ডাল পোঁতা বিদাত। তোমরা ক্যামেরাগুলো সরিয়ে নাও এখন, তাড়াতাড়ি সরে না।
এগুলা সাইলেন্ট করেন ওস্তাদ। আপনি
আর আপনারা কেউ 5 মিনিট থেমে বই পুস্তক নিয়ে যাবেন, কেউ ঝামেলা মনে করে কষ্ট মনে করে চলে যাবেন না। অনেক সময় চেষ্টা করলে পাওয়া যায় না, যেতে হয় রাজশাহী, সেটা আজকে আপনার কাছে এসেছে, আপনাকে মূল্যায়ন করতে হবে। আদর্শ পুরুষ, আদর্শ নারী, কে বড় ক্ষতিগ্রস্ত, কে বড় লাভবান। আর মহিলাদেরকে বলবো সম অধিকার নাই, মর্যাদা চাই। এইসব বইগুলি সংগ্রহ করুন। কেন এই নির্যাতন, কি তার প্রতিকার? সংগঠন করা যাবে কি? সংগঠনে তো সংকীর্ণতা আছে, আর একজনের বদনাম করা লাগে, আপনি তার প্রমাণ। তো দেখেন আপনি কি করবেন। আমি করি না, করিনি, করব না ইনশাল্লাহ।
আমিরের হাতে বায়াত হুজুর।
আমিরের হাতে বায়াত নেওয়া যাবে কি? সরকারি দেশের প্রধান খলিফা হলে বায়াত নেওয়া যাবে, সাংগঠনিক আমিরের হাতে বায়াত নেওয়া যাবে না।
ওস্তাদ যে বিশেষ একটা প্রশ্ন, ফজরের সুন্নাত পরে ডান খাতে শুয়ে আল্লাহুম্মা এই দোয়া পড়তে হবে কিনা দেখেন তো।
ফজরের সুন্নাত পড়ে ডান কাতে শুয়ে আল্লাহুম্মা আজ আলকি কবলি নোরাউ দোয়াটি পড়া যাবে? কালবি নোরাউ, যে এই দোয়াটি পড়া যাবে, লম্বা দোয়া আছে, পড়েন।
হুজুর আপনাকে জমিয়তে আহলে হাদিসের সম্মেলন দেখতে চাই হুজুর, এই বিষয়ে
আপনাকে জমিয়তে আহলে হাদিসের সম্মেলনে দেখতে চাই, তুমি চেষ্টা করো, আমি তো যেতে চাই, তোমার কোনো ব্যবস্থা থাকলে করো।
কন্টাক্ট করা বক্তা সম্পর্কে কিছু বলেন।
কন্টাক্ট করা বক্তা সম্পর্কে কিছু বলেন না, তাদের বক্তব্য না শোনাই ভালো হবে। আপনি সব সময় লুঙ্গি পরেন কেন? এটা আমার অভ্যাস, ভালো লাগে। সালাতু তাসবিহ পড়া যাবে কি? যাবে না। অষ্টাধাতুর আংটি পরা হারাম।
এ মাইকে লাইন, এ আপনারা পিছন
অষ্টাধাতুর আংটি পরা হারাম।
মাইকে লাইন চলে গেল। হ্যালো
অষ্টাধাতুর আংটি পরা হারাম, কাবিরা গুনাহ। এক মুষ্টি দাড়ি রেখে বাকি অংশ ছাঁটা বেহারাম। বেনামাজির আজান দেওয়া যাবে কি? বেনামাজির আজান দেওয়া যাবে।
ওস্তাদ কি লিখছে? যুবকদের উদ্দেশ্যে ইসলামী জালসার আয়োজন করে, কিন্তু মুরব্বীরা বলে করার প্রয়োজন নেই। এক্ষেত্রে যুবকরা কি করছে? প্রশ্ন এটা, শাইখ এটা প্রশ্ন নিষ্কারটা প্রিয় শাইখ।
প্রিয় শায়েখ, আমার আপনার কাছে প্রশ্ন হলো, এই ছেলে একটু থামো, আপনারা একটু ধৈর্য ধারণ করেন, আমি বসে আছি।
এই থামেন,
যারা বই পুস্তক নেবেন তারা একটু ধৈর্য ধারণ করেন। আমার জানা অনুপাতে অনেক বই আছে।
এই প্রশ্নটা দিতে দেন।
ভাস্কর্যের ব্যাপারে আপনার মন্তব্য কি? ভাস্কর্য জায়েজ নয়, হারাম।
এত প্রশ্ন দেখবি কি জাকির নায়েক সম্পর্কে?
জাকির নায়েক সম্পর্কে আপনার মন্তব্য কি?
এই পরে মুসাফা করেন,
জাকির নায়েক জ্ঞানীগুণী পণ্ডিত, ভালো মানুষ। মৃত ব্যক্তির নামে কি কুরবানি দেওয়া যাবে? যাবে না। সব ছবি মূর্তিকে জাহান্নামে ঢুকিয়ে দেওয়া হবে, কিন্তু ছবি মূর্তির তো কোনো দোষ নেই। এই জন্য যারা ছবি মূর্তি করেছে তৈরি, তাদের অপমান করার জন্য।
পরে মুসাফা করেন ভাই।
একটু পরে, একটু পরে।
ওয়েট করেন, ওয়েট করেন, ওয়েট করেন।
ও আচ্ছা আচ্ছা, জাজাকাল্লাহ খায়ের, বারাকাল্লাহ।
ওস্তাদ জি, মানুষের হায়াত প্রশ্নগুলো একটু খুব ইম্পর্টেন্ট
মানুষের হায়াত কি কমে যায় অথবা বৃদ্ধি পায়?
অথবা বৃদ্ধি পায়।
হায়াত নির্ধারিত আছে, দোয়া করলে বৃদ্ধি পায়। মৃত ব্যক্তি কি দেখতে পায় যে তার সন্তানেরা দুনিয়াতে কি করছে? যে না, মৃত ব্যক্তি দেখতে পায় না।
ওস্তাদ যে এটা
আপনারা একটু ধৈর্য ধারণ করেন, হুড়াহুড়ি করিয়েন না।
ভেঙে যাবে তো এটা। এই শান্ত হন,
আচ্ছা আচ্ছা, জাজাকাল্লাহ।
এই তো ফাঁকে ভাই। ওস্তাদ এ শান্ত হন, বই দিচ্ছে তো।
মানুষের কাছ থেকে ক্ষমা চাওয়ার সঠিক নিয়ম কি? এই ছেলে, এই এত হুড়াহুড়ি করো কেন?
ওস্তাদ জি
5 মিনিট পরে এখানে কেউ থাকবে না।
এ শান্ত হন।
টাকার সাথে মুজিবের ছবি, সেই টাকা সাথে নিয়ে সালাত আদায় করা যাবে?
টাকার সাথে মুজিবের ছবি নিয়ে মাইকের কানেকশন নষ্ট হয়ে যাচ্ছে, পিছান আপনারা।
পকেটের মধ্যে আছে, কোনো সমস্যা নেই।
ওস্তাদ জি, আপনার ইতিসাম যেন কেউ না নিয়ে যায়, ইতিসাম
টাকা বাইরে পড়ে থাকলে সালাত হবে না।
হ্যালো,
যেন সবাই নিয়ে যায় বলে দেন ওস্তাদ জি।
সম্মানিত ভাইয়েরা, এখানে অনেক বই রয়েছে, সুতরাং হই হল্লা করার কোনো প্রয়োজন নেই, সবাই বই পাবেন, সবাই বই পাবেন। আমাদের যথেষ্ট পরিমাণের বই রয়েছে, আপনাদের সবাইকে দিয়েও আমাদের বই বেঁচে যাবে, সুতরাং এত হই হল্লা করার কোনো প্রয়োজন নেই।
মিজানুর রহমান আজহারি বলেছে মুসা আলাইহিস সালামের সাথে জান্নাতে এক কসাই থাকবে। মুসা আলাইহিস সালামের সাথে এক কসাই জান্নাতে থাকবে, এ হাদিস আমরা জানি না। লাল ও হলুদ পোশাক পরে সালাত আদায় করা যাবে কি? যাবে না।
ওখানে বল।
একবারে নিখুঁত লাল হলে যাবে না, হলুদ একেবারে নিষেধ। যানবাহন চালানোর সময় আজান দিলে তখন আজানের উত্তর দেওয়া চালকের জন্য বাধ্যতামূলক হবে কি? আজানের উত্তর দিতে হবে, চেষ্টা করবেন। বর্তমান সময়ে ঘুষ ছাড়া কোনো সরকারি চাকরি হয় না।